নমস্কার বন্ধুরা, মাতারানির কৃপাতে আমাদের ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে স্বাগতম জানাচ্ছি। কুম্ভ রাশি জাতক জাতিকাদের জন্য আজকের এই রাশিফল ভিডিও অনেক অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে। কুম্ভ রাশি জাতক জাতিকাদের পাঁচ আগস্ট দু হাজার চব্বিশ আজকের এই দিনটি আপনাদের কেমন কাটবে, আজকের এই দিনটিতে আপনারা কেমন উপকারিতা পাবেন, এছাড়াও আপনারা আপনাদের বিবাহিত জীবন কেমন কাটাবেন, স্বাস্থ্য জীবন আপনাদের কেমন হবে, কি লাভ হবে এবং কি ক্ষতি হবে, শুভ রং কি হবে ও শুভ সংখ্যা কি হবে, সব কিছুই আপনারা জানতে পারবেন আজকের এই রাশিফল ভিডিওতে। ভিডিওটি শুরু করার আগে কুম্ভরাশি জাতক জাতিকাদের কাছে অনুরোধ, ভিডিওটিকে আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং আপনারা যদি আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন, কারণ আমরা কুম্ভরাশি জাতক জাতিকাদের জন্য প্রতিদিন রাশিফল ভিডিও নিয়ে আসি। তো চলুন বন্ধুরা, ভিডিওটি শুরু করা যাক। মাতারানীর সত্যিকারের ভক্তরা কমেন্টে জয় মাতারানী অবশ্যই লিখবেন, এতে আপনারা মাতারানীর আশীর্বাদ পাবেন। কুম্ভরাশির জাতক জাতিকাদের পাঁচই আগস্ট দু হাজার চব্বিশ আজকের দিনে আপনাদের ওপর অতিরিক্ত কাজের চাপ স্বাস্থ্যকে ব্যাহত করতে পারে। এমন পরিস্থিতিতে আপনার ব্যস্ত জীবন থেকে কিছুটা সময় বের করে শরীরকে একটু বিশ্রাম দিন। আপনার কিছু গুরুত্বপূর্ণ পরিকল্পনা বাস্তবায়িত হবে, যা আপনাকে ভালো এবং নতুন আর্থিক লাভ এনে দেবে। এমন পরিস্থিতিতে এটি আপনাকে আপনার সম্পদ সঞ্চয় করতে সাহায্য করবে এবং আপনি আপনার ভবিষ্যতের জন্য আপনার কিছু অর্থ ব্যাংক ব্যালেন্স আকারে যোগ করতে পারেন। এছাড়াও পারিবারিক দিক থেকে আজকের এই দিনটি সুখে ভরপুর হবে, কারণ আপনার পরিবারের অনেক সদস্য আপনাকে সুখ দেওয়ার চেষ্টা করবে, যার কারণে তাদের প্রচেষ্টা দেখে আপনাকেও বাড়ির পরিবেশ উন্নত করায় চেষ্টা করতে দেখা যাবে। আপনি আপনার পেশাগত জীবনে দুর্দান্ত সাফল্য অর্জন করতে সক্ষম হবেন। এছাড়াও আপনার রাশিতে সর্বাধিক গ্রহের উপস্থিতিও দেখায় যে আপনি আপনার কর্মক্ষেত্রে আগের চেয়ে কঠোর পরিশ্রমী, আরও বেশি ফলপ্রসূ এবং দক্ষ হয়ে উঠবেন এবং আপনার কূটনৈতিক এবং কৌশলী আচরণ আপনাকে কঠিন পরিস্থিতিগুলিকে সহজেই মোকাবিলা করতে সহায়তা করবে। আপনি সিনিয়র ম্যানেজমেন্ট থেকে প্রশংসা, শিক্ষার্থীরাও তাদের পাঠ বা বিষয় বুঝতে অনেক সমস্যার সম্মুখীন হতে পারে।
এমন পরিস্থিতিতে আপনি না চাইলেও আপনার অহংকার বোধের কারণেই আপনি আরও সাহায্য নেওয়া থেকে বিরত থাকবেন। যাই হোক, এটি করার পরিবর্তে আপনাকে আরও ভালো ফলাফল পেতে বড়দের সাহায্য নিতে হবে। আজ আপনার নিজের জন্য যথেষ্ট সময় হবে, তাই আপনার স্বাস্থ্য ভালো রাখার জন্য দীর্ঘক্ষণ হাঁটার জন্য যেতে পারেন। অর্থের অভাব পরিবারে আজ মতবিরোধের কারণ হতে পারে। এমন পরিস্থিতিতে পরিবারের অন্যান্য সদস্যদের সাথে কথা বলার আগে ভালো করে চিন্তা করুন এবং তাদের পরামর্শ নিন। বাচ্চারা মনোযোগ দাবি করে কিন্তু সুখ বয়ে আনে। আপনার অংশীদার আপনার সম্পর্কে ভালো চিন্তা করে, এজন্য সে মাঝে মাঝে আপনাকে রেগে যায়। ফিরে প্রতিক্রিয়া না দিয়ে তাদের কথায় এবং তারা যেখান থেকে আসছে তা বোঝা ভালো। ব্যবসায়ীদের জন্য ভালো দিন, কারণ তারা আকস্মিক অপ্রত্যাশিত মুনাফা বা অভাবনীয় লাভ দেখতে পেতে পারেন। আজকে আবহাওয়া এমন থাকবে যে আপনি বিছানা থেকে ছাড়তে রাজি হবেন না। বিছানা ছাড়ার পর আপনি অনুভব করবেন যে আপনি কত মূল্যবান সময় নষ্ট করে ফেলেছেন। আজ একজন ব্যক্তি আপনার স্ত্রীর প্রতি খুব বেশি আগ্রহ দেখাতে পারেন, কিন্তু দিনের শেষে আপনি উপলব্ধি করবেন যে কোনো কিছু গোলমাল চলছে না। আজকের এই দিনে অত্যাধিক দুশ্চিন্তা এবং চাপ আপনার স্বাস্থ্য নষ্ট করতে পারে। আপনার উচিত মানসিক স্বচ্ছতা রক্ষার জন্য বিভ্রান্তি এবং হতাশা এড়িয়ে চলা। যদিও কেউ কাউকে তাদের ঋণ দেওয়ার বিষয়ে পছন্দ করেন না, তবে অভাবী ব্যক্তিকে আপনার অর্থ ঋণ দিয়ে আপনি স্বস্তি বোধ করবেন। ডাকে আসা কোনো চিঠি পুরো পরিবারের জন্য খুশির খবর বয়ে আনবে। স্বপ্ন দুশ্চিন্তা ছাড়ুন এবং আপনার প্রেমের সঙ্গীর সঙ্গ উপভোগ করুন। নিজের কাজের ব্যাপারে মনোযোগী হন এবং আবেগের সংঘাত থেকে বেরিয়ে আসুন। এই রাশির জাতক আজকে ফাঁকা সময়ে কোনো সমস্যার সমাধান করার চেষ্টা করতে পারেন। এটি আপনার বিবাহিত জীবনের সেরা দিন হবে। তবে আপনি ভালোবাসার প্রকৃত উচ্ছ্বাসের অভিজ্ঞতা লাভ করবেন। ভগবান ভৈরবের আরাধনা করলে আপনার স্বাস্থ্যের ওপর ভালো প্রভাব পড়বে। আপনার মুখে হাসি থাকবে, তবে উজ্জ্বলতা কিছু নিস্তেজ মনে হবে, কারণ আপনার হাসি হবে অর্থহীন, যার কারণে আপনার প্রেমিকা বুঝবে যে আপনার হাসিতে কোনো ঝনঝন শব্দ নেই এবং আপনার হৃদয়ে এই সময় স্পন্দন করতে অনিচ্ছুক হবে। এমন পরিস্থিতিতে আপনার প্রেমিক আপনার দুঃখের ভুল ব্যাখ্যা করার আগে তাকে আপনার জীবনের উত্থান পতন সম্পর্কে জানান।
আজকের এই দিনে আপনার জীবনসাথীর স্বাস্থ্যে কিছু সমস্যা হওয়ার সম্ভাবনা রয়েছে, যা আপনার কাজের ওপর সরাসরি প্রভাব ফেলতে পারে। তবে ভালো জিনিসটি হবে যে কোনোভাবেই আপনি জিনিসগুলি পরিচালনা করতে সক্ষম হবেন এবং একজন ভালো সঙ্গীর মতো তাদের যথাযথ যত্ন নিতে দেখা যাবে। এর ইতিবাচক প্রভাব আপনার বিবাহিত জীবনের সুখ আনবে। আজ আপনার প্রত্যয় বাড়বে এবং উন্নতি নিশ্চিত। যে ব্যবসায়ীরা কাজের জন্য বাসা থেকে বেরোচ্ছেন তাদের অর্থ নিরাপদ জায়গায় সংরক্ষণ করা উচিত আজকের দিনে, কারণ চুরির সম্ভাবনা রয়েছে। পরিবারের কোনো সদস্যের আচরণের কারণে আপনি বিরক্ত থাকতে পারেন। আপনার তাদের সাথে কথা বলা দরকার। আপনার প্রেমীর প্রতি আপনার উদ্বেগহীন মনোযোগ বাড়িতে উত্তেজনার সৃষ্টি করতে পারে। যদি আপনি কাজের ক্ষেত্রে নিজেকে জাহির করতে বেশি ব্যস্ত হন তাহলে মেজাজ চড়বে। কোনো সিদ্ধান্ত নেওয়ার আগে আপনি অন্যদের প্রয়োজন বোঝার চেষ্টা করুন। ছাত্রদের পরামর্শ দেওয়া হয় যে বন্ধুদের চক্করে মূল্যবান সময় যেন নষ্ট না করে। এছাড়াও আপনার স্ত্রীর অভদ্র আচরণ আজ আপনার থেকে একটি মূল্য নিতে পারে। স্বাস্থ্য ভালোই থাকবে। আপনি যদি বিদেশের কোনো জমিতে বিনিয়োগ করে থাকেন তবে আজ এটি একটি ভালো দামে বিক্রি করা যেতে পারে, যা আপনাকে লাভ অর্জনে সহায়তা করবে। আপনার সঙ্গে থাকা মানুষরা আপনার ওপর বিশেষ খুশি হবে না, সে আপনি তাদের সন্তুষ্ট করার জন্য যাই করুন না কেন। আজকেও আপনার দীর্ঘায়িত ঝগড়া আপনি মিটিয়ে নিন, যেহেতু কাল হয়তো অনেক দেরি হয়ে যেতে পারে। প্রেমের সবসময় গভীর ভাবপূর্ণ এবং আপনি আজ এই অভিজ্ঞতা লাভ করবেন। আপনার বাড়ির লোক আজকে আপনার সাথে কোনো অসুবিধের কথা ভাগ করতে পারেন, কিন্তু আপনি আপনার মততেই ব্যস্ত থাকবেন এবং ফাঁকা সময়ে এমন কিছু করতে পারেন যেটা আপনি করতে পছন্দ করেন। বিবাহিত জীবন কিছু পার্শ্ব প্রতিক্রিয়া নিয়ে আসে। আপনি আজ কিছুর সম্মুখীন হতে পারেন। প্রেম জীবনে উন্নতি করতে সংকটমোচন হনুমান অষ্টক পাঠ করুন। তো বন্ধুরা, এই রাশির শুভ রং হবে কালো এবং শুভ সংখ্যা হবে আট। ভিডিওটি এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিকে একটি লাইক অবশ্যই করবেন। দেখা হবে আরও একটি নতুন রাশিফল ভিডিওর সাথে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, নিজের পরিবারকেও সুস্থ রাখুন। ধন্যবাদ।